তো আজকে তো আখিরি মোনাজাত।
আখেরি মোনাজাত 2টা দিকে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি রয়েছি জলেশ্বর পীরবাড়ি। আর যেহেতু আজকে আখিরি মোনাজাত হবে, তো আখিরি মোনাজাতের এই শেষ দিনে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিড়। যেহেতু এই স্থানে আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এখানেই কিন্তু আজকে সভাটা হবে। তো ইসালে সবের যে ৮৯তম ইসালে সবের যে সভা, তো সেটাই কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। যেহেতু আজকে 23 জানুয়ারি 2024, তো রাত 12টার পরে এখানে কিন্তু অনেকটা ভিড় হবে। আর এখন যদি আপনাদেরকে দেখাই, এখানে বক্স প্যান্ডেল এর কাজ কিন্তু আস্তে আস্তে শুরু হবে, যেহেতু বাঁশ এনে এখানে কিন্তু রাখা হয়েছে অলরেডি। তো দর্শক, এখানে আজকে অনেকটা ভিড় হবে, যেহেতু আজকেই লাস্ট দিন, আখেরি দিন। তো এখানে আরো লোকজন রয়েছে, তো আমি তাদেরকে জিজ্ঞাবো প্রথমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা তো গোসাইগাঁও।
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 তো কতদিন হইলো আইছেন এখানে?
আমি গত শুক্রবার আইছি।
গত শুক্রবারে।
হ্যাঁ।
তো আজকে তো আখিরি মোনাজাত।
আখেরি মোনাজাত 2টা দিকে।
তো আপনি বাড়িতে তাও কবে যাবেন?
এখন দেখি দয়ালে যদি, আমার ব্যক্তিগত কথা এটা, যদি দয়ালে বিদায় দেয় বা এক দুদিন দেরি হইতে পারে।
দুদিন দেরি হতে পারে।
হ্যাঁ।
তো আখিরি মোনাজাত যে হবে আর কি, সভাটা যে হবে, এই কয়টার সময় হবে?
তা সভা আপনার মোটামুটি 2টা দোয়া, লাস্ট দোয়াটা 2টা টাইম দিছে, হয়তো অল্প আগা পাছা হইতে পারে এটা।
হ্যাঁ, আগে বাসা হতে পারে।
হ্যাঁ,
আর এটা এই সভাটা আর কি অনুষ্ঠিত হয় এই কিসের জন্য? মাদ্রাসার জন্য নাকি এই ইসালে সবের জন্য?
ইসালে সোহেবের জন্য।
ইসালে সবের জন্য।
সোহেবের জন্য, হ্যাঁ।
আর এখানে কি উন্নতিটা মাদ্রাসার জন্য না কিসের জন্য?
না, উন্নতি মাদ্রাসাই, মাদ্রাসা, মাদ্রাসা।
সভাটা কালেকশন যে করা হবে ওটা মাদ্রাসার জন্য। তো ধন্যবাদ। আরো আপনার সঙ্গে আরো অনেক আসছে, কয়জন আছেন আপনারা?
আছে, অনেক আছে, সব নিজে নিজে ডেকেছে। আমাদের গ্রামে কয়েকজনই আছে, কিন্তু আমি একা আগে আইছি।
ও, একলা আছে, এক সপ্তাহ আগে আছে।
হ্যাঁ, কেউ কেউ এক সপ্তাহ আগে আইছে। হ্যাঁ
তো আর কি আপনার যেহেতু আজকে লাস্ট ডে, তো হয়তো আপনারা আর কি 2-3 দিন থাইকাও যেতে পারেন এখানে।
হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আর কি আরো রয়েছে, যেহেতু আজকে আখিরি দিন, তো আখিরির দিনের আপনারা আর কি দৃশ্য দেখতে পাচ্ছেন যে আসলেই লোকজন কত এসেছে, এবং মাজারের সম্মুখেও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে অনেকটা কিন্তু লোকজনের ভিড়, যেহেতু সকালবেলা এখন। আরো বাজারঘাটেও দেখতে পাচ্ছেন যে সকালের সময় আসলে এই মুহূর্তে আর কি কতটা ভিড় চলছে। যেহেতু আমি সরাসরি রয়েছি মুসাফিরখানার উপরে, তো এখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আসলেই আজকের দিনের যেটা দৃশ্য, সেই দৃশ্যটা আসলে কি, যেহেতু আজকে আখিরি দিন এবং আখিরি মোনাজাত হবে আজকে রাত 12টার পরে। তো মোনাজাতটা হয়তো আর কি রাত 2টার পরে হতে পারে। তো যখন আর কি হবে, তো যেটাই হোক আজকে কিন্তু এই জলেশ্বর পীরবাড়ি উরুসের আজকে শেষ দিন। তো আপনারা কিন্তু মোটামুটি কিছুক্ষণ পরে আপনারা সেই মোনাজাতের ভিডিও পাবেন, যেহেতু আজকে আখিরি দিন। তো যারা আর কি ইউটিউবে রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আর কি ফেসবুকে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আর কি অন্যরা দেখতে পারে যে আজকে আর কি আখিরি দিনের জলেশ্বর পীরবাড়ির আর কি কি দৃশ্য হচ্ছে, তো সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। তো দর্শক যাই হোক, আজকে যতটুকু আর কি ভিডিও ছিল সমস্ত কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। তো আশা করি আপনি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। তো তখন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।